আরিফ সাহেব, আপনাদের একটু পরে ACL ইনজুরি আমরা রিকনস্ট্রাকশন করবো, কোনো অনুভূতি, কোনো সমস্যা?
আহ, জি, কোনো অনুভূতি। আমি গত দিন প্রায় দুই মাস আগে ক্রিকেট খেলতে গিয়ে পায়ে ব্যথা পাই। এরপরে বাসায় আর কি ফার্মেসি থেকে আমি পেন কিলার খেয়ে ওইটা আর কি রই, কিন্তু পরবর্তীতে এক মাস পরে আবার খেলতে গেলে পরে গিয়ে আবার ওই ব্যথাটা আবার পাই। তখন গিয়ে আমি প্রেশার হই এবং প্রেশার হয়ে আমি এমআরআই করে জানতে পারি যে আমার ACL কমপ্লিটলি।
এটা কতদিন হলো আপনার?
অ্যারাউন্ড দুই মাস।
দুই মাসে কোনো স্বস্তি পেয়েছেন? ওষুধ খেয়ে কোনো আরাম পেয়েছেন? ভালো হয়ে গিয়েছিলেন?
না, ওরকম না, সবসময় আমি যে একটা ফিল হতো।
সাময়িক ব্যথা কমেছে কিন্তু ভালো হননি।
ভালো হয়নি।
আচ্ছা, আমরা
হান্ড্রেড পার্সেন্ট ব্যাক করতে পারতাম না। আচ্ছা,
আমরা আজকে এই যে আড়াই মাস পর অপারেশন করতে যাচ্ছি, শুভকামনা থাকলো। হ্যাঁ হ্যাঁ আরিফ সাহেব, আপনার অপারেশন শেষ হলো, আমাদের বিশ মিনিট লাগলো, আধা ঘন্টা লাগলো অপারেশন শেষ। এখন অনুভূতি কি?
জি, আমি আমার ACL রিকনস্ট্রাকশন হলো, আমি নিজে আমার নিজের ACL রিকনস্ট্রাকশনের কীভাবে করেন সেই ফুটেজগুলো আমি দেখলাম মনিটরের মাধ্যমে।
কোন ভিডিও দেখলেন? আচ্ছা, এখন যে ভয় কাজ করতো সেটা,
যে ভয়টা কাজ করতো আগে অপারেশন থিয়েটার, একটা পরে সেই ভয়টা কেটে গেছে, খুব নর্মাল ছিল।
এটা কি মনে হয় খুব কঠিন অপারেশন বা কঠিন কঠিন কিছু রোগীদের জন্য অনেক কিছু দুশ্চিন্তা, টেনশনের?
না, শুনে যারা টেনশন করে আসলে তারা শুধুই টেনশন করতে হবে, অতীতে আসলে বুঝতে পারবেন আসলে কেমন।
আপনি নিজে দেখলেন কি হচ্ছে না হচ্ছে, আপনার সাথে গল্প করলাম, কথা বললাম, রিল্যাক্স করলাম, অপারেশন হয়ে গেল তিরিশ মিনিটের মধ্যে। ইনশাল্লাহ কালকের থেকে আপনি হেঁটে বাড়ি চলে যাবেন ইনশাল্লাহ। স্যার ধন্যবাদ।